আপডেট দিয়ে। খুবই চমৎকার দুবাই চেরি ফেব্রিক্সের থ্রি লেয়ারের একটি সেট, এটা হচ্ছে মালিহা সেট। খুবই চমৎকার, আপনারা একদমই ডেলি ইউজ করতে পারবেন একদমই ইজিলি। ফার্স্টেই দেখিয়ে দিব এটার জিলবাবের পোর্শনটা। দেখতে পাচ্ছেন জিলবাবটা কতটা লং। এখানে আপনার থুতনিতে লুফ পাবেন, কপাল ঢাকার ক্যাপ থাকবে এবং এখানে কাট করা থাকবে। আমি খুব সহজভাবে এটাকে বুঝিয়ে দিচ্ছি আপনাদের ওয়্যার করে দেখিয়ে দিচ্ছি এটার সাইজের মেজারমেন্ট, এটা কতটা লং। আশা করি আমি ওয়্যার করলে আপনারা বুঝতে পারবেন। এটা একদমই কমপ্লিট একটি জিলবাব আর খুবই চমৎকার। দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এটা হচ্ছে ক্যাপের পোর্শনটা, কপাল ঢাকার জন্য এই ক্যাপটা দেওয়া থাকবে। আপনার লুফের মাধ্যমে ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। আর ফ্রন্ট সাইডে হোয়াইট কালারের বাটনগুলো দেখতে পাচ্ছেন। আর এটার মেজারমেন্টটা দেখেন এটা কতটা লং, দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন কতটা লং একটি মেজারমেন্টে আপনারা এই hijab টা পেয়ে যাবেন। এবং এটা কিন্তু দেখতে পাচ্ছেন কোনোই পর্যন্ত কাট করা থাকবে এবং প্রত্যেকটা লেয়ারেই চায়না শার্টিং পেয়ে যাবেন। এটা হচ্ছে মালিহা সেটের রেডি hijab এর পোর্শনটা এবং এটার সাথে কি কি থাকছে সেগুলো আমি আপনাদের দেখিয়ে দিব। দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি করা খুবই গর্জিয়াস এটা গ্রাউন্ডের পোর্শনটা দেখতে পাচ্ছেন, গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি কতটা বড় ঘের আশা করি দেখেই বুঝতে পারছেন। এবং এটা প্রত্যেকটা লেয়ারে পার্মানেন্ট ভাবে সুইং করে রাফেল করা রয়েছে। দেখতে পাচ্ছেন রাফেলগুলো ক্লোজলি দেখেন, একদমই ঘন কোয়ান্টিটিতে রাফেলগুলো থাকবে এবং এই রাফেলের উপরে কিন্তু চায়না শার্টিং এর চমৎকার একটি লেয়ার দেওয়া থাকবে। এটা ফ্রন্ট সাইডেও থাকবে, ব্যাক প্যানেলেও থাকবে। দেখতে পাচ্ছেন কতটা বড় ঘেরের চমৎকার এই প্রোডাক্ট, বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ এবং এটার কিন্তু ফ্রন্ট সাইডে ব্ল্যাক কালারের চমৎকার একটি জিপার আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন একটি জিপার করা থাকবে, যেহেতু বডি ফ্রি সাইজের লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। এবং এটা স্লিপটাও খুবই ইউনিক, দেখতে পাচ্ছেন ঘন কোয়ান্টিটিতে রাফেলের পাশাপাশি এখানে আপনারা তিনটা গর্জিয়াস বাটন পেয়ে যাবেন এবং মাঝখানে কিন্তু চায়না শার্টিংটা অ্যাভেলেবেল থাকবে। খুবই গর্জিয়াস আউটলুকে আপনারা আমাদের কাছ থেকে এই মালিহা সেটের গ্রাউন্ডটা পেয়ে যাবেন। এবং এইটাকে আপনারা যারা খাস পর্দা হিসেবে ইউজ করতে চান তাদের জন্য এই সেটে রয়েছে থ্রি লেয়ারের একটি নেকআপ, সেম দুবাই চেরি ফেব্রিক্সের চমৎকার থ্রি লেয়ারের নেকআপ। আমি দেখিয়ে দিচ্ছি নেকআপ সেটটা। ফ্রন্ট সাইডে যে পার্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্কোয়ার শেপে, স্কোয়ার শেপ নেকআপের পার্ট, লুফের মাধ্যমে এটাকে ইউজ করবেন। আমি একটু গায়ের সাথে ধরে এটার সাইজের মেজারমেন্টটা আপনাদের দেখাচ্ছি কতটা লং। দেখতে পাচ্ছেন ব্যাক প্যানেলে দুইটা লেয়ার, যেগুলোর একটি লেয়ার আপনারা চাইলে এভাবে সামনে এনে চোখ ঢেকে ইজিলি খাস পর্দাটা মেনটেন করতে পারবেন। দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এইভাবে আপনারা চাইলে খাস পর্দাটা মেনটেন করতে পারবেন। খুবই চমৎকার এই ফ্রি সাইজের থ্রি লেয়ারের নেকআপ, একটি তিনশো ইঞ্চি ঘেরের গর্জিয়াস গ্রাউন্ড এবং কমপ্লিট একদমই রেডি করা একটি জিলবাব সহ থ্রি লেয়ারের এই মালিহা সেটটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার ছয়শো টাকায়। ছাব্বিশশো টাকার মধ্যে এবার ঈদ কালেকশনের চমৎকার একটি প্রোডাক্ট মালিহা সেট, যেটা পারচেস করতে আপনারা চলে আসতে পারেন ডিরেক্ট আমাদের লোকেশনে। লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। অথবা সেম প্রোডাক্টে আপনি চাইলে ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন। প্রসেসিং খুবই ইজি, স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করেই অথবা হোয়াটসঅ্যাপে আপনি আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে। দেখা হচ্ছে এবারে ঈদ কালেকশনে আরো বেশ কয়েকটা ব্ল্যাক হুডি সেটের আপডেট নিয়ে।
আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।